Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখতেই পাচ্ছ চলে এসেছি এখন ছাদে। এখন বাজে প্রায় 7টা 10-15 মতন হবে। আর এখন মুরগিদেরকে ওর বাবা ছেড়ে দিয়ে চলে গেছে। এখন এসেছি খাবার দেওয়ার জন্য, সবাই দেখছে দেখো। আর এই যে দেখো মান্টু বসে আছে খাবার দেওয়ার জন্য। তো খাবারটা দিয়ে দে মুরগিদেরকে। খায় না, ওদের এই খাবার আর পছন্দ হচ্ছে না। এখানে মুরগির খাবার দিয়েছে, খায়নি। কি করছিস এটা? আমার খেতে দিয়ে দে, ভালো করে দিয়ে দে, পায়রাগুলো খেয়ে নিক। সেখানে সব মুরগিগুলো বসে বসে দেখছে। কটা আছে দেখি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আর এইখানে একটা, আটটা। 22টা মুরগির মধ্যে বেশি আছে মাত্র 8টা। সব মরে গেছে মুরগিগুলো। নে খাবারগুলো দিয়ে দে, পায়রাগুলো সব উপরে দেখছে, খিদে পেয়েছে, দিয়ে দে ওদেরকে, সব দিয়ে দে। সব চালের মধ্যে বসে রয়েছে ছাদে। দেখো আবহাওয়াটা আজকে মোটামুটি ভালোই আছে, বেশ হাওয়াও দিচ্ছে। এ দেখো ও ওর কাজ করছে, চালগুলো কাঠি করে তুলছে। দিয়ে দে, পায়রাগুলো খেতে এসছে রে মান্টু। ওইখানটাতে এক জায়গাতে সব দিবি না। নে নে, খেতে আসছে, দিয়ে দে, সবটা দিয়ে দে। দেখো কিরকম এখানে পায়রাগুলো খেতে চলে এসছে। মান্টু ছেড়ে দে ওকে, ছেড়ে দে। একটা বাচ্চা পায়রা রে। হ্যাঁ, আর একটা বাচ্চা পায়রা সেটাকে খেয়ে নিয়েছে গো। এই কাকগুলো এত জ্বালাচ্ছে, বড় পায়রাদেরও ধরে খেয়ে নিচ্ছে ওরাও।
এটা মা মাই মাই।
ওটা মা নয় রে, ওটা বাচ্চা। দেখি ছাড় একবার, ছাড় দেখি, তাহলে বুঝতে পারবো। ছাড় একবার দেখি, ছাড় ছাড় ছাড়, ডানাটা ছাড়। এটা চলে গেল। ওটা ছোট পায়রা। না না ছোট নয়, একটু বড় হয়ে গেছে। বুলবুলি কোথায়?
আমি পায়রা ধরতে দিচ্ছি না।
আচ্ছা ধরবি কোনো। এই দেখ বুলবুলি এখানে চলে এসেছে। ওই তো, হ্যাঁ ওইখানে বসে আছে। এই দেখ লাফাচ্ছে আবার কেমন, দেখ তিরিং পিরিং করছে। খুশি হয়েছে আজকে ছাদে অনেকদিন পরে এসেছে তো। আর এইখানে দেখো পায়রাগুলো সব খেতে চলে এসেছে। ও মান্টু চাল সব খেয়ে নিচ্ছে রে, তাড়াতাড়ি দিবি আয়। আর দেখো এদিকের আবহাওয়াটা, মানে আকাশটা দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে, তো ভীষণই সুন্দর লাগছে। তো মান্টু এখন চলে গেছে হচ্ছে কি চালগুলো তখন এদেরকে দিচ্ছিল, আর পায়রাটাকে ধরেছিল, তো বারণ করেছি যে পায়রাটাকে ছেড়ে দে, সেই জন্য চলে গেছে। জুতোটা ওখানে খুলে দিয়ে চলে গেছে ভিতরে।
তো দেখো আকাশটা কত সুন্দর লাগছে। দেখো সবাই হু হু করে এখানে খেতে চলে এসেছে। মুরগিতেও খাচ্ছে আবার। মুরগিতে মুরগির খাবার এখন আর পছন্দ হয় না, এই পায়রাদের খাবার এখন ওদের বেশি পছন্দ হয়েছে দেখছি। পায়রাদের খাবারগুলো এখন খাচ্ছে দেখছি, হু হু করে খাচ্ছে। মান্টু কোথায় গেলি রে? সব খেয়ে নিল। নিচে চলে গেছিস? আয় খাবার দিবি আয়। সে রাগ করে চলে গেছে, তার রাগ হয়েছে গো সোনাটার আমার। দেখি কোথায় গেল একবার দেখি। এখন আমার মান্টু সোনাটা চলে এসেছে, এসে বলছে যে আমাকে পায়রা ধরতে দিচ্ছে না। দেখো একটা পায়রা ধরেও নিয়েছে সেই, উফ খপাত খপাত করে পায়রাগুলো ঠিক ও ধরেও নেয়। আর এইখানটা দেখো একটা লাল পায়রা এসেছে, ঠিক পায়রাকে ধরে নিয়েছে। ভালো করে ধর, ধরে এখানটাতে নিয়ে আয় দেখি, ভালো করে ধর। হ্যাঁ ভালো করে ধরে আমার কাছে নিয়ে আয় দেখি কীরকম লাগছে। হাই দেখি দেখি কত সুন্দর পায়রাটা নিয়ে এসেছিস। এটা কিন্তু বড় পায়রা, ছোটো পায়রা নয়, এটা বড়। ভালো করে ধর, আমি ধরতে পারছি না এক হাতে। দাঁড়া ভালো করে ধরে নি একবার। চলে গেছে একটা অন্য কালো ধরনের একটা পায়রা ধর, কালো কালচে কালচে একটা ধর।
পায়রা নেই মা, না
নেই ছাবগা ছাবগাগুলো আছে যে, ওই লাল এতে সাদাতে, না হলে ওই হালকা কালো সাদা। একটা ফুট করে ধরে নে দেখি কীরকম ধরতে পারিস দেখি। এই যা চলে গেল, ধরা গেল না।
দাদা বাবা দেখো এখানে পায়রা গাছে মুরগির খাবার গাছ
আবার চেষ্টা করো, হবে হবে। হ্যাঁ হ্যাঁ মুরগির খাবারের কাছে গেছে, মুরগির খাবার যদি খায় সেই জন্য
দেখো দাঁড়া, তুমি চুপ করো না পায়রা।
আসছে। হ্যাঁ হ্যাঁ ধর দেখি তো। আচ্ছা ঠিক আছে, আমি চুপ করে আছি।
বাবা কেন রাস্তায় জল
আই যা চলে গেল গো।
হ্যাঁ চুপ করতে পারো।
সব এদিকে ওইদিকে সব উপরে, এই ট্যাঙ্কির মাথায় সব চলে গেছে গো।
দেখো আসছে,
আবার আসছে, ওরা খিদে পেয়েছে তো, ওরা আসবে। একটা ধরতে পারো কি?
আমার জল দিয়ে না মাছ।
আবার আসছে, ধরতে পারো কি দেখো। তুমি নিচে কোথায় চলে গেছিলে?
দাঁড়াও, কোথা
নিচে কোথায় গিয়ে বসছিলে?
আমি জল আর
দোলাতে গিয়ে বসেছিলে লাগ করে?
লাভ করলে তুমি আসুন কেন বলে?
পায়রা ধরতে দিউনি বলো।
পায়রা ধরতে দিইনি, সরি। নাও পায়রা এবারে বলছি, পায়রা ধরো।
চুপ করে বলছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চুপ করবো আমি।
এরকম কালো পায়রা ছেড়ে দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ ছাদে দেখতে পাচ্ছি।
পায়রা দেখো একটা সাদা পায়রা।
হ্যাঁ হ্যাঁ
ও এখানে একটা কালো হয়ে গেছে, এখানে একটা সাদা পায়রা আসলে ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তোর পিছন দিয়ে যাচ্ছে মুরগিটা, চলে গেল। এই ধরতে হবে বুঝলি, আস্তে আস্তে গিয়ে ধরতে হবে। সব নেমেছে, কিছু কিছু নেমেছে, সব এখনো ছাদের মধ্যেই বসে আছে, ছাদ থেকে নামছে এক একবার। মুরগি খাবার মুরগির কাছেই রাখ না, ওদিকটাতে করে। ওদের খাবার আর পছন্দ হচ্ছে না, ওদের খাবার পছন্দ হচ্ছে না, ওরা পায়রার খাবারগুলো খাবে, বুঝেছিস? ওরা তো ওই পায়রার খাবারগুলোই পছন্দ করছে।
এর সঙ্গে মুরগি করে দিই, নাহলে মুরগি
আন্টু তোমার জামাতে নোংরা লেগে যাবে, জামাটা ঘষড়ে ঘষড়ে যাচ্ছে ছাদে। উঠে পড়ো, উঠে পড়ো, না হলে পটি লেগে যাবে, পটি, মুরগির পটি লেগে যাবে। আর বরমশাই এখানে ছাদ থেকে জল দিচ্ছে, ওই নিচের ওই গাছগুলোতে পেয়ে যাচ্ছে। দেখো ছাদ থেকে দিচ্ছে, একটু লোক দেখে দিতে হচ্ছে। দেখেছো কেমন জল দিচ্ছে? ব্যাস আর নয়, একটু বালতিটা বাড়িয়েও দিতে পারো। দেখেছো কিরকম টেকনিকে জল দিচ্ছে, ছাদ থেকেই ঢেলে দিচ্ছে। গাছগুলো জল পেয়েও গেছে, ভিজে গেছে সব। ইস, হ্যাঁ
ফুল পাবো।
ফুল পারবি তো পার না ফুল, না না মই টই নেওয়া যাবে না, ফুল এমনি পার। ফুল ওখানে সব পড়েও আছে, শিউলি ফুলগুলো পড়ে গেছে নোংরার মধ্যে। নোংরাতে জল দিয়েছে তোর বাবা, সেই জন্য আরো ভিজে গিয়ে নোংরাটা লেগে গেছে। শুকনো থাকলে নোংরাটা লাগতো না, বুঝেছিস?
মা তো পা দেবো
কি
এই দেখো ফুল হয়ে গেল।
কি ও ওদিকেও পড়ে আছে,
একটু নোংরা নয়।
নোংরা নয়? আচ্ছা ঠিক আছে, তাহলে কুড়ে নে। আর কি করবো তাহলে, নোংরা নয় যে কালে কুড়ে নে। আকাশটা দেখো কত সুন্দর লাগছে। এখন শিউলি ফুল কুড়োচ্ছে, দেখো না।
মা
হ্যাঁ বলো, চলো টাটা করে দাও আজকের মতো।
দেখো কেন। টাটা টাটা।
ক্যামেরার দিকে চেয়ে বলো Bye bye. এটা পিমড়ে।
ওরে বাবা।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো কীরকম লাগলো। আর যদি প্রত্যেক দিন এরকম ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তো দেখা হবে পরবর্তী এক নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।